না আমি খেয়ে
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন?
বাবা মুরগি, বাবা মুরগিটা দেখাও,
আজকে সানডের দিনে হ্যাঁ আপনারা সবাই কেমন আনন্দ উপভোগ করছেন?
বাবা মুরগিটা দেখাও।
মুরগিটা এই যে আমাদের গুড্ডু দুটো মুরগি কিনেছে।
হুম, এখানে আমার আমার তোকে দিতে হবে, এখানে দাও।
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ, দেখ মুরগিটা দেখা যাচ্ছে?
হ্যাঁ,
হ্যাঁ এই যে গুড্ডু সোনা দুটো মুরগি কিনেছে, সেই নিয়ে সারাদিন পাগল। সকাল থেকে মানে মুরগি কিনবো কিনবো করে সে আমাদেরকে বিরক্ত করে দিয়েছে, বাধ্য হয়ে কিনে দিতে হয়েছে।
ঠান্ডা লেগে যাবে ওদের।
ওই নিয়ে এখন পড়ে আছে। ও এখন কতক্ষণে ওগুলো যাবে কে জানে। আর আমাদের আজকে
শিক কাবাব হচ্ছে।
ডিনারের মেনু হচ্ছে শিক কাবাব। এই যে আমাদের শিক কাবাব হচ্ছে।
মুরগিটাকে সাবধানে রাখো তুমি।
হ্যাঁ গো, সাবধানই আছে।
এই যে
পিসি মশাই খাচ্ছে রে, তাই খুব ভালো ভালো।
চিকেন নিয়ে আসা হয়েছে, চিকেন নিয়ে আসা হয়ে
হ্যাঁ, এগুলো কি শুধুই খাবি না রুটি দিয়ে খাবি?
এটা কি দিচ্ছিস?
বাটার বাটার
বাটার। মানে
আর দিস না এখন। ওখানে থাক, ওখানে থাক, ওখানে থাক, কিছু লাগাতে নিয়ে থাক না, ওখানে থাক,
আজকে শিক কাবাব টিনের মধ্যে আগুন জ্বেলে
ওই তো ওখানেই থাক।
যা ঘুরিয়ে যাল।
শিক কাবাবকে সেদ্ধ করা হচ্ছে, দেখা যাচ্ছে? এটা এখনই উড়ে যাবে রে।
নিচে নামিয়ে দাও তাহলে।
হ্যাঁ এটা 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 ডিনারে নয়, এটা আমাদের টিফিন টাইম, সন্ধ্যেবেলার টিফিন টাইম।
এ ঘুরিয়ে দিলে, ঘুরিয়ে ঘুরিয়ে দে রে, পুড়ে যাবে।
এই যে কোয়েল বসে বসে ভাবছে, না কোয়েল সরি, না না কোয়েল আমাদের মটন চিকেন কোনো কিছুই খায় না, শুধু মাছটাকে অনেক জোর করে খাওয়াতে হয়, তাও না দিলেই ওর কাছে ভালো।
আমি খাবো একটা, আমি একটা খাবে ভাত না খেলেই ভালো।
হ্যাঁ এই যা যে মেন লোক খাওয়ার, এই যা সে রেডি হয়ে আছে, জিভে জল পড়ছে, কতক্ষণে খাবে চিন্তা করছে, কিন্তু এখনো সিদ্ধ হয়নি ভালো করে।
ও খেতে ভালোবাসে, ও কাঁচা খেলেই ভালো।
হ্যাঁ কাঁচাই উড়িয়ে দিত, কিন্তু কি করবে এখন পোড়াতে হচ্ছে, মাংস তো আর কাঁচা খাওয়া যায় না, তাই পুড়িয়ে খাবে।
আমার এখন খিদে পাচ্ছে।
হ্যাঁ তোমার তোমার খিদে পাচ্ছে? তুমি কি খাবে বাবা?
আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে।
হ্যাঁ
কেমন ডুন্ডি,
কাবাব খাবে, কাবাব।
তুমি খাবে
এ খাবার এখন ধরেছে।
কেমন ডুন্ডি, কেমন ডুন্ডি।
শিক কাবাব খাবে? হ্যাঁ দেখবে তোমার তোমার মুরগি দুটো কোন সময় শিক কাবাব করে দেয় না।
না না,
হ্যাঁ
ওটা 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 কালকে হবে তো।
হ্যাঁ, তুমি একই কথা কেন বলছো?
হ্যাঁ
ওর কথা বলো না, ওখানে স্কুল যাবে না।
আমার মুরগি সেইখানে আছে।
কালকে হবে বিরিয়ানি গুড্ডুর, গুড্ডুর ওই
বিরিয়ানি
না না, তোমার মুরগি কেউ কেউ তোমার মুরগিতে হাত দেবে না, তোমার কোনো চিন্তা নাই।
বিরিয়ানি।
হ্যাঁ, তোমার মুরগিতে কেউ হাত দেবে না। এই তো ড্যান্স হচ্ছে, ড্যান্স।
হ্যাঁ হবে না।
মুরগি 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 নেওয়ার আনন্দে ড্যান্স।
এ এটা বাটার মাখা, এ এটা বাটার মাখা।
হ্যাঁ,
ওটা পুরানো হয়নি তখনো।
আরে দাঁড়াও না, ওটা বাটার মাখাবে তবে তো মালটা ইয়ে হবে।
তোমার মুরগি দুটো দেখাও, দেখাও সবাইকে, দেখিয়ে দাও একবার মুরগি দুটো।
সবগুলো বাটার মাখা, এইগুলো না, ওইগুলো না, ওই সাইডে দুটো।
এই তো, এই দোকানে সাথে দোকানে কাস্টমার এসছে, চলে যাও।
যা ওটা নিয়ে ঘরে চল, ঘরে নিয়ে চল, ঘরে নিয়ে চল, যা।
দিদি খাবি নাকি?
এই দেখ
হ্যাঁ, এক পিস করে ভাগে পড়বে তো। ক পিস আছে ওটা?
পঞ্চাশ টাকা নিয়ে এলাম।
তো হাতটাও শিখে নি। মায়ের তো দেখে লাভ নাই, তুমি তো খাবে না,
আর নাইরা দেখে লাভ, দেখেও মজা আছে।
দেখেও মজা আছে।
কি যে পাচ্ছে, এটা খাবো।
আমাদের শীতকালের রাত,
ও মা কি বলছে?
দাদা তাদের করবো না।
শিক কাবাব তো হচ্ছেই, তার সঙ্গে আগুনও পোয়ানো হচ্ছে।
তোমার মা ভিডিও করছে।
আর আমাদের কোয়েল বসে আছে আগুন পোয়ানোর জন্য।
একটু ইয়েটা দিয়ে দিস না আবার।
আর জাইবু কোথায় গেল? জাইবু,
ওইদিকে একটু জামাইবাবু বই দেখছে, ও কাবাব খায় না, মুরগির মাংস
আমাদের জাইবু চিকেন মুখে দেয় না। হ্যাঁ, ও শুধু অনলি মটন, মটন ছাড়া কিছু খায় না।
অনলি মটন। হ্যাঁ ওইখানে কেন দিচ্ছ?
আগে মুরগি খেত, এখন খায় না,
এই যে আগে খেত, আগে এখন খায় না। হ্যাঁ, আমার দিদি আর ভাগনা এটা সব রেডি হয়ে আছে খায় বলে।
খাবে বলে।
আর আমাদের মাম্পিও রেডি হয়ে আছে।
সবার এক পিস করে হবে।
হ্যাঁ, এক পিস করে হবে না মানে? এটা কি দিচ্ছিস? এটা এটা রড,
শোন তো অনেক কিছু খেতে পেছে না।
সাইকেলের স্পোক
সাইকেলের স্পোক।
এ শোন তো অনেক কিছু খেতে পেছে না রে।
হুম, সন্তু কোথায়?
ও এখন দিল্লিতে চাকরি করতে গেছে।
আর ছোট ভাগনা এখন চাকরি করতে গেছে, ওই জন্য ওর ভাগে হলো না।
হয়ে গেছে। হ্যাঁ
এ হয় না, ওটা হয় না এখনো।
হ্যাঁ, এটা আরো ভালো করে হবে, আরো ভালো করে হবে,
তুমি জানো, তুমি জানো ওটা, তুমি একটা এইখান থেকে একটা টুকরো খেয়ে দেখো হয়েছে কিনা।
এইটা এইটা এই জলটা কাঁচা কাঁচা লাগে,
এখান এখান থেকে খেয়ে দেখো।
একটা টেস্ট হবে এখন, টেস্ট
আমি আগের দিন করে দেখেছি গো, ওটা ইয়েতে আছে, ফুটছে তো।
একটা টেস্ট করে আমি দেখছি কেমন হয়েছে।
দিয়ে দে না, ওটা বড় বড় আছে আর একবার।
কই এটা ধর না না, উড়ে বাবারে।
গরম কি।
দেখো সেদ্ধ হয়েছে।
এই যে শিক কাবাব দেখছি কেমন হয়েছে।
আরে এইটা দে, এইটা।
হ্যাঁ, এটা এই এই বড় সাইজটাই কর।
আহ বাবা কর।
যারা আগে টেস্টটা বুঝি, আগে থেকে বাবা করবো।
হ্যাঁ হ্যাঁ, না না, ওই যে সেই ইয়েগুলো করে না টিভিতে, সেই একটা লোক সেই সাপ ব্যাঙ খায় আর করে
নুনটা মনে হয় বেশি হয়েছে, নুনটা বেশি হয়েছে না,
হ্যাঁ,
আর
নুনটা অনেকটা দিল।
ये बहुत टेस्टी हुआ है।
করে।
ये खाने से हम लोगों का बहुत प्रोटीन मिलता है।
হ্যাঁ,
লাইট চলছে।
ये बहुत बहुत खाता है,
না না ভালোই হয়েছে শিক কাবাব আজকে।
ये काचा काचा सांप बांग खाएगा तो बहुत टेस्ट होता है।
হুম
যা দুটো সস নিয়ে দুটো যা।
দুটোকে ছয় নিয়ে যায়।
এই আমাদের এ কোথায় গেল যায় না।
ভালো আছে।
আর শিক কাবাব খুব ভালো না, এটা কোথাও
হয়ে গেছে। আর এটা এটা
দারুণ হয়েছে। এটা কিন্তু গরম গরমই খেতে হবে,
হ্যাঁ, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, এমনি করে।
ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না।
হ্যাঁ, একটা বাটি নিয়ে, একটা বাটি নিয়ে যা। এবার বেগুন ফেগুন কি পোড়াবে এটাতে পোড়া।
আর পুরো
তার সঙ্গে একটু চা করো, একটু
যা।
হ্যাঁ চা,
চা, হ্যাঁ চা
হ্যাঁ রে, একটা বাটি নিয়ে তো।
হ্যাঁ সঙ্গে চা খাই।
সন্ধ্যেবেলায়।
হ্যাঁ
এমনি এমনি খাতো।
হ্যাঁ, এই বাটিটা তুই নে।
আমাদের সন্ধ্যের আজকে
এটা
হ্যাঁ বাটি না।
শিক কাবাব খুব ভালো হয়েছে, খেয়ে দেখলাম আমি অল্প।
যা আছে তেমন করে দেবো। আর একটু পুরাতে তো মধ্যে না।
এরপর আমার ভাগে যেটা আছে সেটা পেয়ে যাব।
না না আর পোড়াতে হবে না, ওটা ইয়ে হয়ে গেছে।
এটা এমনি টেস্ট করার জন্য দিয়েছিল। আর গুড্ডু বাবা শিক কাবাব খাবি তো? হ্যাঁ খাবে তো? গুড্ডুও খাবে। এই যে গুড্ডু এখন শুধু মুরগি নিয়ে পড়ে আছে।
পারে করা।
আমাদের গুড্ডুর কাজ হচ্ছে শুধু মুরগি নিয়ে পড়ে থাকা।
সবাই কিন্তু হাত।
এই এইটুকু বাটিতে এতটা ধরবে, এরকম করে রড থেকে বের করবো সব।
হ্যাঁ তো কত একবারে।
হ্যাঁ হ্যাঁ ওটা আরামসে হয়ে যাবে। যাই হোক, হাতটা একটু শেখা হয়ে গেল। তা আমার ডেলি লাইফ ব্লগে আজকে আজকের মতো এইটুকুই। আবার কালকে ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।
বাবা বাবা এটা নিয়ে আমার বাবা বাবা
বাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।
কালকে খাসি, কালকে খাসির শিক খাবার হবে বল।
বাবা বাবা ও বাবা।